সালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি অবশ্যই ভালো আছেন। তো বন্ধুরা, আপনি যদি ব্যাংকে অ্যাকাউন্ট করে থাকেন, করতে গেলে অবশ্যই নমিনি আপনাকে দিতে হয়েছে। এখন এই নমিনি জিনিসটা কি, আপনার অবর্তমানে আপনি মারা গেলে আপনার ওই টাকা পয়সাটা কে পাবে? আপনার নমিনি পাবে না উত্তরাধিকারী পাবে? এটা নিয়ে বাংলাদেশে নানা প্রকার কনফিউশন আছে, বিভিন্ন প্রকার ভিডিও পাবেন। উচ্চ আদালতের সর্বশেষ কি রায় সেটাও আজকে আপনারা জানতে পারবেন। তো বন্ধুরা, সর্বপ্রথম কথা হচ্ছে, আপনি যখনই কোনো ব্যাংকে বা কোনো আর্থিক প্রতিষ্ঠানে কোথাও যখন আপনি অ্যাকাউন্ট করেন, তারা আপনাকে বলে যে মানুষ যে কোনো সময় মারা যাইতে পারে, আপনি যদি মারা যান আপনার টাকাটা আমরা কাকে হ্যান্ড ওভার করবো এটা আপনি লিখে দেন। এমনকি সঞ্চয়পত্র, এমনকি প্রবাসী সঞ্চয়পত্র ক্রয়ের ক্ষেত্রে ওই জিনিসটা আছে। তো সর্বপ্রথম কথা হচ্ছে, বাংলাদেশের প্রচলিত বর্তমানে এখন পর্যন্ত যে আমাদের ব্যাংক কোম্পানি অ্যাক্ট আছে, এই আইন অনুযায়ী যেটা হয়, যখন কোনো ব্যক্তি মারা যায়, মারা যাওয়ার পরে তার যদি ব্যাংকে কোনো টাকা পয়সা থাকে, তো ব্যাংক কোম্পানি আইন বলতেছে যে তার যদি নমিনি দেওয়া থাকে, ওই নমিনিকে ব্যাংক যদি টাকা পয়সাটা দিয়ে দেয় তাহলে ব্যাংকের দায়িত্ব শেষ, আপনি আর ব্যাংককে কোনোভাবে দায়বদ্ধ করতে পারবেন না ওই টাকার জন্য। তাহলে সহজ কথা হচ্ছে, ব্যাংকে যিনি নমিনি থাকবেন উনি ওই ব্যক্তি যদি মারা যায় তার টাকাটা পাবেন। কথা মনে রাখবেন, ব্যক্তি জীবিত থাকা অবস্থায় নমিনির কিন্তু কোনো কাজ নাই, ব্যক্তি মারা গেলেই তখনই নমিনি হিসাবে টাকাটা নিতে পারবেন। তো এই জন্য আমরা একটা সাজেশন যেটা করবো, আপনার যদি ধরেন দুইটা ছেলে আছে, তাহলে ফিফটি ফিফটি পার্সেন্ট করে দুই ছেলেকে নমিনি রাখেন। যদি ছেলে মেয়ে থাকে তাহলে দুইজনকেই নমিনি রাখেন। নাহলে বেশিরভাগ ক্ষেত্রে আদালতে মামলার ক্ষেত্রে দেখা যায় বাবার ব্যাংকে হয়তো পঞ্চাশ লাখ টাকা আছে, যে কোনো ভাইকে অথবা বোনকে নমিনি করা আছে, সে টাকাগুলো উঠায়, কিন্তু অন্যজন বলতেছে যে আমিও তো এখানে পাবো। তো এখন আসি আমরা ইসলামিক দৃষ্টিভঙ্গি কি বলে। তো ব্যাংক কোম্পানি অ্যাক্টটা কিন্তু একটু বিশেষ আইন, আর বিশেষ আইন সব আইনের উপর প্রাধান্য পায়। ওই আইনে যিনি নমিনি উনি টাকাটা পাবেন, ব্যাংকের দায়িত্ব শেষ, অর্থাৎ ব্যাংকে আপনি অভিযুক্ত করতে পারবেন না, এরকমই বলা হচ্ছে। এখন ইসলামিক দৃষ্টিকোণ থেকে যদি আমরা দেখি, সেক্ষেত্রে দেখা যায় যে মৃত ব্যক্তির সকল সম্পত্তিতে তার উত্তরাধিকারীরা অধিকারী অংশ মোতাবেক। তো এই জন্যই একটা মামলা কিন্তু আদালতে চলমান আছে সঞ্চয়পত্র রিলেটেড। এখন রায় দেওয়া হয়েছিল, কিন্তু যতই নমিনি থাক টাকাটা উত্তরাধিকারীরই পাবে, এরকম রায় ছিল। রায়টা কিন্তু আপিল বিভাগে স্থগিত আছে। তো বর্তমান বাংলাদেশে এখন পর্যন্ত আইনি যে নিয়ম সেটা আগেরটাই, যিনি নমিনি উনি টাকাটা পাবেন। এখন আপনি পারিবারিক আদালতে মুসলিম আইনের অধীনে আপনি সম্পত্তি বা উত্তরাধিকারী দাবি করে চাইলে সিভিল স্যুট করতে পারেন, এরকম এখনো বাংলাদেশে করা হয় নাই। আপনি নতুন করে সাবমিট করতে পারেন যদি কোনো আদালতের নজির আসে, রায় আসে।
তাহলে হয়তো পাওয়া যাবে। এখন পর্যন্ত পিওর নিয়ম হচ্ছে যিনি নমিনি উনি টাকাটা পেয়ে যাবেন। তো এই জন্য নমিনি দেওয়ার ক্ষেত্রে সাবধান। নমিনি আপনি যে কাউকে কিন্তু দিতে পারেন, আপনার ছেলে মেয়ে হইতে হবে এমন না, এমনকি আপনার যদি কোনো নাবালক সন্তান থাকে তাকেও নমিনি দিতে পারেন, তবে থার্ড পার্টি আরেকজনকে দিতে হবে। যে আপনি যদি আপনার এই নমিনি নাবালক থাকা অবস্থায় মারা যায় তাহলে ওই টাকাটা আরেকজন প্রাপ্তবয়স্ক ব্যক্তি উঠিয়ে জিম্মায় রাখবে যতদিন ওই নাবালক সাবালক না হচ্ছে। তো এই জন্য এখন থেকে ব্যাংকে নমিনি করার ক্ষেত্রে সাবধান, জেনে শুনে বুঝেই নমিনি করবেন। আপনি মারা গেলে নমিনি টাকাটা পাবে। আর ইসলামিক দৃষ্টিভঙ্গি থেকে এখনো বাংলাদেশের আদালতে কোনো মামলা রায় নাই, তাই উত্তরাধিকারীরা পাবে এই রকম নজির খুবই কম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।